অনুষ্ঠানে যোগ দিতে এসেছেন এবং সেখানে একটা প্রদর্শনী আপনি ঘুরে দেখলেন তারপরে আপনাকে মঞ্চেও আপনি আপনার বক্তব্য পেশ করলেন সার্বিকভাবে এই অনুষ্ঠান সম্পর্কে যদি দেখুন শ্রী চৈতন্য মহাপ্রভুর এই পবিত্র জন্মস্থান এবং এই পবিত্র মাটি সেখানে শ্রী শ্রীল প্রভু পাদ তার উদ্যোগে এই মায়াপুর যে কেন্দ্র গড়ে উঠেছে এবং সেখানে এই যে মায়াপুর ইনস্টিটিউট যারা সনাতন ধর্মের যে বৈদিক শাস্ত্রগুলো আছে সেখানে সেই বৈদিক শাস্ত্রের শিক্ষা তারা বিগত পঁচিশ বছর ধরে নিরন্তর ভাবে দিয়ে এসেছেন এবং প্রায় গোটা বিশ্বের বেশি হাজার তারা এখান থেকে শিক্ষা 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 নিয়ে নিয়ে ভারতীয় পৃথিবীর বিভিন্ন প্রান্তে গেছে এটা একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট এবং সেই জন্য সেই উপলক্ষে আমি এসেছি আমি এই মায়াপুর ইনস্টিটিউটের সাথে সংযুক্ত প্রভুদের ছাত্রদের শিক্ষার্থীদের এবং যারা এই ভারতবর্ষের যে চিরন্তন শিক্ষা যা মানুষকে ভালো করে বাঁচতে শেখায় ঠিক মতো বাঁচতে শেখায় সেই শিক্ষা গোটা বিশ্বে ছড়িয়ে দেওয়ার যে কাজ করেছেন তার জন্য তাদের প্রত্যেককে সাধুবাদ জানাই এবং আমার আশা আগামী দিনে ইনস্টিটিউট আরো বড় একটা মহিরু এ পরিণত হবে চন্দ্রদয় মন্দির যে আমরা মূল যে মন্দির চত্বর সেখানেও আপনি দীর্ঘক্ষণ ছিলেন দর্শন করলেন কি বলবেন দেখুন প্রভুর কাছে প্রার্থনা করলাম যে একসময় যে বাংলা গোটা ভারতবর্ষের শ্রী চৈতন্য মহাপ্রভুর এই নবদ্বীপ এখানে টোল ছিল একের পর এক টোল ছিল নদীয়াতে যেখানে গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে মানুষ শিখতে পড়তে আসতেন এখন সেই বাংলা নবদ্বীপ সব আস্তে আস্তে তার গরিমা হারিয়ে ফেলেছে বিগত বেশ কয়েক বছর ধরে বাংলাকে আবার সেই জায়গায় যেন প্রভু ফিরিয়ে দেয় এবং আমার মনে হয় সেই নবজাগরণ শুরু হয়ে গেছে এবং মানুষ বুঝতে পারছে যেভাবে কুম্ভে সে ভারত বা আমাদের প্রয়াগরাজের কুম্ভ হোক বা আমাদের ত্রিবেণীর কুম্ভ হোক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যেভাবে এসেছে প্রমাণ করছে যে মানুষের মধ্যে আবার সেই জাগরণ শুরু হয়েছে এবং মানুষ বুঝতে পারছে যে এছাড়া কোনো পথ না কিন্তু এই কুম্ভ এই যখন কথা হচ্ছে কুম্ভে যাওয়ার পথে বা দুর্ঘটনা বিভিন্ন সময় করছে তা হাতে নেই কারো কিন্তু হামলা কখনো ট্রেনে হামলা হচ্ছে কখনো কুম্ভ যাত্রীদের বাসে হামলা হচ্ছে বিহারেও হয়েছে মানে এটা নতুন কিছু নয় আমরা যখন ছোটবেলায় রামায়ণ পড়েছি যে ঋষি মুনিরা যখন যজ্ঞে বসতেন তখন রাক্ষসরা এসে সেখানে হাড় গোড় ফেলে দিত হামলা করতো যোগ্য বন্ধ করার চেষ্টা করত। রাক্ষস তখনও ছিল এখনো আছে তো তখন রামচন্দ্র যে কাজ করেছিল এখনো রামচন্দ্র হয়ে আমাদের সেই কাজ করতে হবে রাক্ষস মারতে হবে ট্রাম্প যে সময় দাঁড়িয়ে মোদী জির ওপর ছেড়ে দিলেন যে বাংলাদেশের বিষয় যেহেতু আমরা মায়াপুরে দাঁড়িয়ে যেহেতু আমরা ইস্কনের আহ প্রাণ কেন্দ্রে দাঁড়িয়ে সেই ইস্কন নানাভাবে বাংলাদেশে আক্রান্ত আপনি ভারত সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ একজন মন্ত্রী সেই জায়গায় দাঁড়িয়ে আহ ইস্কনের প্রভুদের সাথে আজকে আপনার অনেকক্ষণ কথা হলো তারা বাংলাদেশের বিষয় ভারত সরকারের কাছে কি আশা করছে দেখুন সব কথা বাইরে বলা যায় না তো স্বাভাবিকভাবে আমি সব বাইরে বলবো না আমি এটুকুই বলবো নরেন্দ্র মোদীর উপর ভরসা রাখুন ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যদি বলতে পারেন যে বাংলাদেশের দায়িত্ব মোদীর হাতে ছেড়ে দিলাম নরেন্দ্র মোদির হাতে ছেড়ে দিলাম তার মানে বার্তার মধ্যে নিশ্চয়ই কিছু আছে এবার কিছু মানুষ একবারে শেখে কেউ জল ঘোলা করে খায় বাংলাদেশ কিভাবে শিখবে সেটা দেখা যায় যেভাবে শিখবে আমরা সেভাবে শেখাবো ভারত সরকার স্পন্নেট পাশে রয়েছে সেই বার্তা দিয়েছে ভারত সরকার সনাতন ধর্মের পাশে আছে ভারতের অস্তিত্ব সনাতন ধর্ম ছাড়া মানায় মানে সম্ভব নয় সনাতন ধর্মের অস্তিত্ব ভারত ছাড়া সম্ভব নয় দুটোই হচ্ছে পরস্পরের পরিপূরক ভারত সনাতনের পরিপূরক সনাতন ভারতের পরিপূরক সেটা একটা খারাপ খবর সেটা হচ্ছে প্রতুল মুখোপাধ্যায় রাজনৈতিক ভাবে ভিন্ন জায়গায় তিনি জনপ্রিয় গায়ক শতুন মুখোপাধ্যায় তিনি প্রয়াত হয়েছেন আজ কি বলবেন দেখুন তিনি মূলত বামপন্থী চিন্তাধারার মানুষ ছিলেন তবুও তিনি বাংলার অন্যতম গীতিকার আমি বাংলায় গান গাই তার যে বিখ্যাত গান আমরা ছোটবেলা থেকে আওরে বড় হয়েছি এই ঘটনা অত্যন্ত দুঃখজনক ঘটনা তার পরিবারকে আমি সমবেদনা জানাই যদি সম্ভব হয় একবার পরিবারের সাথেও কোনোদিন আমি হয়তো দেখা করার চেষ্টা করবো করা কি এই সরকার এবং সরকার আপনারা দেখেছেন যে গঙ্গার পুনরুদ্ধার করার জন্য কি কি করেছে আমাদের সরকার শুধু গঙ্গা নয় এবার দিল্লি জিতেছে আমরা যমুনাটাকেও পরিষ্কার করবো আমরা চিন্তা নেই আমরা যখন এই ধরনের কিছু কর্মকাণ্ড হয় যেমন আমরা পুজোতে অনেক সময় গিয়ে কুল দি এতে পলিউশন হয় কিন্তু শতগুণ আপনার কেমিক্যাল দ্বারা হয় তাকে আমরা বন্ধ করতে পারবো না মানুষের কর্মসংস্থান হারিয়ে যাবে কিন্তু হয় তো এটা ফ্যাক্ট তো এই ধরনের বিভিন্ন জিনিস থাকে সেগুলো থেকে মা গঙ্গাকে রক্ষা করার জন্য কেন্দ্র সরকার নবমী গঙ্গে প্রজেক্টের মাধ্যমে কাজ করছে আপনারা গিয়ে দেখতে পারবেন বেনারসে কি বিরাট বড় প্রজেক্ট হয়েছে আগামী চলবে এবং মা গঙ্গা মা যমুনা সেগুলো আমাদের বাংলার এই ভারতবর্ষের আমাদের ভারতবর্ষের ধরোহর আমাদের ভারতবর্ষের প্রাণ লাইফ লাইন বলতে পারেন তো সব নদীগুলো ভারতবর্ষের ভারত যেহেতু নদীমাতৃক দেশ তো স্বাভাবিকভাবে তাকে বাঁচানো আমাদের দায়িত্ব ধন্যবাদ